উনি বলছেন 2022 সালে 364 ছেলে বেকার, তারা পাশ করে। তাইলে এখন অবধি তাদের কেন প্রোভাইড করা হলো না? রতনবাবু যখন যেমন তখন তেমন বললে হবে আমার কথাটা স্যার, এটাও সাপ্লিমেন্টারি, যখন যেমন তখন তেমন।
না না, সাপ্লিমেন্টারি। না না, এটা সাপ্লিমেন্টারি,
এই আপনি তো বলছেন, এই তো তখন তেমন ককবরক যখন হয়েছিল, আমি মনে করেছিলাম আমাদের অনিমেষবাবু কিছু বলবেন, ওনার বিপ্লব তো খতম হয়ে গেছে ওখানে যাওয়ার সময় বলেননি। আমি মর্মাহত।
সাপ্লিমেন্টারি, supplementary.
আমি স্যার, এটাও supplementary, this is also supplementary, I am telling you.
যে অনিমেষ
আমি আপনাকে বলি না, উনি
বাবুর বিপ্লব খতম, এটা সাপ্লিমেন্টারি। বিধানসভায় রতনবাবু জাম্পিং করে চলে গেলেন, এটাও সাপ্লিমেন্টারি।
স্যার স্যার স্যার, আমি আপনাকে বলছি, আপনি সব জেনেও ধৃতরাষ্ট্র হবেন। আমি আপনাকে বলছি, ধৃতরাষ্ট্রের সামনে অঘটন ঘটার পরে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছে, অনেক সম্রাট পালিয়েছে, পালাতে সময় পায়নি।
Please supplementary.
সাপ্লিমেন্টারি মাননীয় মন্ত্রী।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, ওনার
উত্তরটা শোনেন প্লিজ, উত্তরটা শোনেন।
একটা প্রশ্ন রিলেটেড শূন্য পদেরটা আমি বলতে পারবো, কোশ্চেন আমি করতে দেবো। যেটা বলছে কেন দেওয়া হয়নি স্যার, টেট পরীক্ষা হয়েছে TET 2 29/12/2022, TET 1 30/12/2022, result out হয়েছে 17/6/2023। মহামান্য সুপ্রিম কোর্ট একটা মামলা, civil appeal number 5068 of 2023, মহামান্য সুপ্রিম কোর্ট 10/8/2023 তারিখে একটা মামলার রায় আদেশ দেন যে আন্ডার গ্রাজুয়েট টিচার ইউজিটি পদে নিযুক্ত পাওয়ার জন্য টিচার এলিজিবিলিটি টেস্ট পেপার 1 পরীক্ষায় বসার ক্ষেত্রে শুধুমাত্র ডিএলএড ডিগ্রি প্রাপ্তিরা আবেদন করতে পারবে, এক্ষেত্রে বিএড ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। যখন এই রায় বেরোলো তখন এই রায়ের ব্যাপারে আমরা তো সবাইকে দিতে চেয়েছিলাম মতামত জানানোর জন্য। দপ্তর থেকে এনসিটিই একটা চিঠি, তাকে চিঠি পাঠানো হয়েছে। সেই মোতাবেক এনসিটি 20/11/2023 তারিখে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দেওয়ার জন্য বলে। তারপর এনসিটির গাইডলাইন অনুসারে ইউজিটি এবং জিটির রিক্রুটমেন্ট রুলস যেহেতু ওরা বলেছে সংশোধন করার জন্য বিষয়টি জিএপিএনটি ল ডিপার্টমেন্ট এগুলি ক্লিয়ার হয়ে গেছে। Now at present is pending finance department. এখান থেকে আসলে অটোমেটিক্যালি এখানে সেখানে তখন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এখন প্রশ্ন হলো কেন একটা, যদিও ক্লিয়ার বলেননি, তবু আমি বুঝে ফেলেছি আপনার উদ্দেশ্যটা, 2023-এ কেন TET পরীক্ষা নেওয়া হলো না? ওই বিচারাধীন থাকায় এবং এনসিটির নোটিফিকেশন যথাসময়ে প্রকাশিত না হওয়ায় 23 সালে টিটেট পরীক্ষা গ্রহণ করা সম্ভব হয়নি। তো আমি খবর নিয়েছি দপ্তরের কাছে কালকে রাত্রে যে অলরেডি 2024-এ পরীক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে। আর 197 যে বলছিলাম TET 1 pass করলেও এর মধ্যে 80 জন কিন্তু ডিএলএড, সুতরাং একটা অংশ কিন্তু বাদ পড়বে। আর TET 2 যারা ওয়ান সিট কেন সবাই দিতে পারবে, এনসিটি গাইডলাইনও ক্লিয়ার আছে। শুধু এক্ষেত্রেও কিছু সংশোধনের কথা এনসিটি বলেছেন। আগে যে graduation with at least 50% mark of 1 year B.Ed এটা ছিল, আমাদের সবাই এটা আছে। এখন বলছে or post graduate with 55% marks or equivalent grade। এখন আবার সিস্টেম নতুন করেছে, গ্রেড নম্বর বলে না, and 3 year integrated B.Ed and M.Ed, এটাও ফাইন্যান্সে গেছে। সুতরাং এর মধ্যে চলে আসবে ল অ্যান্ড যে পিএইচডি ক্লিয়ার ফাইন্যান্স থেকে আসলে ওরা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। সুতরাং আপনার যে ব্যাপারটা, এটা আমি আশা করি বোঝাতে পেরেছি।
Sir, supplement.
মাননীয় সদস্য গোপালবাবু, যে ডিপার্টমেন্ট তারা রেডি আছে, ভ্যাকেন্ট পোস্ট যেহেতু আমার কাছে প্রশ্ন, তবুও আপনি চেয়েছেন, আপনার দায়িত্ব দায়বদ্ধতা আছে। UGT 1775 vacant, GT 1721 vacant। আর আপনি বলছেন কবে তাদেরকে দেবে, এটা আমি বলে দিয়েছি। ফাইন্যান্স থেকে আসলে প্রসেস শুরু করবে। আর পরীক্ষা 24-এ হবে।
Okay sir, fine, clear.
I think you are
না, সুধাংশু।